কাঁদতে নেই বলে।
ছেলেটি আজ নগরে থাকে, প্রাতে বাহিরে যায়, রোদে পুড়ে বৃষ্টিতে ভেজে কর্মজীবন গাথায়। আত্মীয়বৃন্দ ভাবে তাহারে সুখে আছে সে, কে আর জানে চোখের নিচে ক্লান্তি রেখা কবে। এক কাপ চায় হয় শুরু, দেহ ভারী ক্লান্তি, প্রতিদিনের সেই রুটিনে মিশে থাকে ভ্রান্তি। ইনক্রিমেন্টের আশায় কেটে যায় দিন রাত, নানান ছুতো নানান ব্যর্থতা বসের কথার সাথ। বছর শেষে বলি সে, আশা রাখো এবার, পরের বছর হবে সব, এখন শুধু ধৈর্য ধার। শ্রম দিয়ে গড়িয়েছে সে প্রতিষ্ঠান, ফল পায় না তাই, অন্যেরা নেয় কৃতিত্ব তাহার নামও নাই। গ্রামের মা ভাবে পুত্র সুখে নগরতে রাজা, বন্ধু বলো বড়ই হয়েছিস, হাস্য মিশিয়ে ভাষা। কেহ বোঝে না অন্তরে তাহার কি যন্ত্রণার ঢেউ, রজনী জাগে নিঃশব্দে সে চোখের জলে ঢেউ। তবুও সে নীরবে সহে, করে না অভিযোগ, জীবনের ভার বহন করে মুখে থাকে সুখের লোক। সমাজ বলে পুরুষ কাঁদে না, সহিতে হয় ব্যথা, তাই সে হাসে ঠোঁটে ফাঁকি, অন্তরে থাকে ব্যথা, অন্তরে থাকে ব্যথা, অন্তরে থাকে ব্যথা।